আসসালামু আলাইকুম, আইকন ফ্যাশনের পক্ষ থেকে স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য গরমের সময় কিছু গেঞ্জি কালেকশান আসছে, একটু কষ্ট করে লাইভটা শেয়ার করবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন এবং সাউন্ড ক্লিয়ার আছে কি না অবশ্যই একটু আমাদের কমেন্টে জানাবেন। লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। কালেকশানটা আপনাদের দেখাবো আমি অবশ্যই। আপনাদের নতুন কিছু কালেকশান নিয়ে আসছে আইকন ফ্যাশনে, যেটা আপনাদের কালেকশান আমরা দেখাচ্ছি। আপনার লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন। দেখাবো আমি অবশ্যই। আপনাদের নতুন কিছু কালেকশান নিয়ে আসছে আইকন ফ্যাশনে, যেটা আপনাদের কালেকশান আমরা দেখাচ্ছি। আপনার লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন। একটু কষ্ট করে লাইভটা সবাই শেয়ার করবেন। দেখেন আপনাদের জন্য কি কালেকশান আসছে আইকন ফ্যাশনে। আইকন ফ্যাশন আপনাদের জন্য যত দিন যায় তত নতুন কালেকশান করে, শুধু আপনাদের জন্যই কালেকশানগুলো হচ্ছে। আপনারা অবশ্যই শোরুমটা ভিজিট করবেন, আমাদের শোরুমে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে সাহেব বাজার রাজশাহী কলেজের সামনে, সিটি সেন্টার তিনতলায়। তিনতলাতে উঠলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন আইকন ফ্যাশন। অবশ্যই আপনারা একবার হলো ভিজিট করবেন। আপনারা দেখেন, আমাদের শোরুমে আসেন, দেখেন, বুঝেন, সব রকম প্রোডাক্ট পাবেন। লেডিজ আইটেম যত নিত্য নতুন কালেকশান, প্যান্ট বলেন, প্লাজো বলেন, থ্রি পিস বলেন, রেডি আনরেডি সব কিছুই পাবেন। কারণ ইন্ডিয়ান, পাকিস্তানি, কারণ যেটা অরিজিনাল পাকিস্তান পাকিস্তানি বলবো, যেটা ডুবলি ডুবলি বলবো, যেখানে আপনাকে ধোকা দেওয়ার কিছু নাই। অবশ্যই আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন, ভিজিট করে দেখেন পাকিস্তানি কিছু নতুন কালেকশান আসছে। এবং আপনার শীতের সময় যে ড্রেসগুলো পরতেন ওই ড্রেসগুলো এখন চলে না গরমের সময়। নতুন কিছু কালেকশান যেগুলো আসছে আপনার একদম সফট কাপড়ের মধ্যে, সে কাপড়েরগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের লাইভটা একটু শেয়ার করবেন সবাই।
লাইভটা শেয়ার করে আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন অবশ্যই। লাইভটা শেয়ার করে আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন অবশ্যই। লাইভটা শেয়ার করে আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন অবশ্যই। তার দেরি না করে দেখাই আপনাদের কিছু ধামাকা অফার নিয়ে আসছে, আপনাদেরকে দেখাই। এটা আপনার গরমের সময় প্রিয় আপনার কমফোর্টেবল জিনিস পরতে গেলে আপনার বাসায় রুমে এসব জিনিসগুলো পরবেন। এই যেমন এটা আছে আপনার একদম সুন্দর, আপনার এই সাইজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার অনলি দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা আইকন ফ্যাশন দিচ্ছেন, যে এই প্রাইসে কোথাও পাবেন না। এই প্রাইসটা দেখবেন শুধু আপনার সুন্দর একটা কালেকশান। এটা আপনার কালার আছে, অনেক পরিমাণ কালার। এটা মাত্র দেড়শো টাকা। হুম, এটা দেড়শো। এটা কালার দেখাই দিই আপনাদের, এই একটা কালার, এটাও দেড়শো টাকা পেয়ে যাবেন। অনলি একশো পঞ্চাশ টাকায় পাবেন। এটা পিছনে যেমন সামনে তেমন সেম, দুই রকম না, একই রকম পাবেন সামনে আর পিছনে। এই কাপড়টা ভালোভাবে দেখবেন অবশ্যই। এটা অনলি দেড়শো টাকায় পেয়ে যাবেন। যারা সাদা কালার আছেন, যারা সাদা কালার খুঁজছেন তাদের জন্য এটা। এটা কিন্তু আপনার একদম সিল করা আছে, ভিতরে কিন্তু হালকা প্রিন্ট আছে একটা সামনে পিছনে। এটা আপনার ভালো করে দেখলে বুঝতে পারবেন। হুম, এটা হচ্ছে হোয়াইট কালার, একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার। হুম, এগুলো অনলি আপনি একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, একশো পঞ্চাশ যেটা নেবেন আপনি। এটা হচ্ছে এ সাইজটা আপনার, হ্যাঁ এটা হচ্ছে এক্সেল সাইজ। আপনার সব রকমই আছে, এক্সেল আছে, ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল, সব রকমই পাবেন। হুম, তিন সাইজে আপনার গেঞ্জিগুলো পেয়ে যাবেন। হুম, এটা একটা কালার আছে, কালারগুলো দেখেন, এগুলো সুন্দর সুন্দর কালার আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনাদের জন্য আমরা অনেক কালেকশান করছি, আপনারা আসেন আমাদের শোরুমটা দেখেন। হুম, ব্ল্যাক কালারের মধ্যে একটা হবে, এবং কাপড়গুলো খুব সফট, আপনার পরে খুব শান্তি পাবেন। যে গরম রাজশাহীতে সফট কাপড় ছাড়া আপনার পরতে পারবেন না। এগুলো আপনার সুন্দর একদম পরে শান্তি পাবেন আপনি। কালার দেখো সুন্দর কালার, কালার অফ হোয়াইটের মধ্যে। এর কালার আছে, অনেক কালার আছে। যে যেটা আপু পছন্দ হবে আপুর অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে দেখবেন। হুম, আমাদের শোরুমটা ভিজিট করেন, দেখেন। কালার আছে, অনেক পরিমাণ কালার হবে। তা আপনারা আসেন আমাদের শোরুমে, আমি আপনাদের আর একটা সাইজ দেখাই। এটা একটা আপনার একশো পঞ্চাশ টাকা, এটা আপনার যেটাই নেন না কারণ একশো পঞ্চাশ টাকা এই প্রাইসটা পেয়ে যাবেন। হুম, আপনাদের এটা ডাবল এক্সেল একটা দেখাই, এটা আরেকটা সুন্দর একটা, যারা একটু লং সাইজ চাচ্ছেন তাদের জন্য এটা। এটা হচ্ছে ডাবল এক্সেল, সাইজটা সুন্দর আছে দেখেন, ডাবল এক্সেল এটা। এই যে পিছন সামনে সেম, এবং কাপড়গুলো সফট আছে একদম সুন্দর। এটা ডাবল এক্সেল হবে, এটা কালার আছে, কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলো, যার যেটা ভালো লাগবে। অনেক কালার আছে, এটা সাইজ বড় একটু আছে, যার যেটা ভালো লাগবে সে অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসবেন। হুম সুন্দর একদম, দেখেন কত ভালো লাগবে, কাপড়গুলো সফট একদম, মানে ধরলেই ভালো লাগবে। কি হলো,
যার যেটা ভালো লাগবে, অনেক কালার, আপনারা আমাদের শোরুমে আসবেন।
এই যে দেখেন এটা একটা কালার আছে অনেক, যেটা যার ভালো লাগবে সে অবশ্যই আছে। আরও বান্ডিল আছে আমাদের কাছে, কালার আছে বিভিন্ন রকম। এটা প্রাইস আসবে, আপনাদের প্রাইস তো বলাই হয়নি, এটা আসবে অনলি একশো আশি টাকা। এটা একশো আশি টাকাতে এই সাইজটা পেয়ে যাবেন, যে এই দামের মধ্যে কোথাও পাবে না, রাজশাহী শহরে কেউ আপনাকে দিতে পারবে না। শুধু আইকন ফ্যাশন একমাত্র আপনাদের জন্য অফার নিয়ে আসছে গরমের সময়, মাত্র একশো আশি টাকা এটা ডাবল এক্সেল। হুম, এগুলো সাইজ অনুযায়ী পেয়ে যাবেন। যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন, যে আপুরা যে না আমি একটু এসব গেঞ্জি পরবো না, আমি একটু কোয়ালিটি প্রোডাক্ট গেঞ্জি পরবো, হ্যাঁ, তারা তাদের জন্য এই প্রোডাক্টটা। হুম, এগুলো ডিজাইন আছে, সাইজ আছে আপনার three X L, four X L, five X L. আপনারা যার যেটা সাইজ লাগবে সেটা অবশ্যই নিতে পারবেন। হুম, আপনার এই গেঞ্জিটা দেখেন, এটা কত সুন্দর একটা গেঞ্জি। এটা হচ্ছে ফাইভ এক্সেল, আপনার ফাইভ এক্সেল। এগুলো আপনি বাইরেও ইউজ করতে পারবেন, বোরখাতেও ইউজ করতে পারবেন। এগুলো সুন্দর, কিন্তু হাতে কিন্তু দেখেন যে সুন্দর করে একটা ডিজাইন করা আছে, ডিজাইন কত সুন্দর একটা ডিজাইন দুই হাতে। এটা কিন্তু সামনে এমব্রয়ডারি করা, পিছনে কিন্তু প্লেন, হুম, পিছনে প্লেন আছে একদম। এবং এটা সুন্দর একটা গেঞ্জি এবং এটা কোয়ালিটি একটা প্রোডাক্ট, যেটা বাইরে আপনার কিনতে গেলে এটা কম করে পাঁচ থেকে ছয়শো টাকায় কিনতে হবে, যেটা আইকন ফ্যাশন দিচ্ছে মাত্র আপনাদেরকে তিনশো টাকায়। এটা অনলি তিনশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা গেঞ্জি, যেটা কালার আছে আপনার, এই যে একটা কালার দেখায় আপনাদের, এই যে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। হুম, কালার আছে, আরও ডিজাইন আছে, কালার হবে, আপনার যার যেটা ভালো লাগবে অবশ্যই আসবেন। হুম, দেখেন কত সুন্দর একদম।
যেটা আইকন ফ্যাশন দিচ্ছে মাত্র
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
অনলি তিনশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা
কারণ বাইরে না খেয়ে আপনি আমাদের শোরুমটা ভিজিট করুন, আপনি কোয়ালিটি দেখেন, আপনি প্রোডাক্ট দেখেন, তারপর আপনি জাজ করেন, সমস্যা নেই। হ্যাঁ, গেঞ্জির আইটেম ধরেন আমাদের কাছে অনেক রকম আছে, যেমন আপনাদেরকে আরও কিছু দেখাই। হুম, আরেকটা আপনার গেঞ্জি টু পিস, যে আপনারা গেঞ্জি টু পিস খুঁজছিলেন যে আমার ভাই আমার গেঞ্জি টু পিস এনে দেন, টু পিস এনে দেন, হ্যাঁ, তা তাদের জন্য আপনার এই যে নিয়ে আসছে দেখেন, এটা হচ্ছে গেঞ্জি টু পিস, এটা হচ্ছে গেঞ্জি আপনার, এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছনে। হুম, এগুলো সাইজ আছে সুন্দর আপনার ফ্রি সাইজ। এগুলো আপনার হচ্ছে যে গেঞ্জি টু পিস, এটা একটা, আর এটা হচ্ছে আপনার প্যান্ট। হুম, প্যান্টটা দেখেন কত সুন্দর একটা, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আপনার। হুম, প্যান্টটা দেখেন কত সুন্দর, এবং এলাস্টিক ফিতা সিস্টেম, এটা ফ্রি সাইজ, আপনারা এটা যে কোনো সময় এগুলো ইউজ করতে পারবেন, শীতে বলেন গরমে বলেন সব সময় ইউজ করতে পারবেন। এটা গেল আপনার প্যান্টের, এটা সুন্দর একটা সাইজ আছে দেখেন, যেটা আপনার মানে টু পিস কমপ্লিট। আপনার এক্সট্রাভাবে আর কিছু নিতে হবে না, কালার মিলে না অনেক সময়, যে গেঞ্জি মিলছে তো প্যান্ট মিলে না, প্যান্ট মিলছে গেঞ্জি মিলে না, হ্যাঁ, তারা অবশ্যই টু পিসটা নেবেন, যেটা আপনার সুন্দর একদম কালার মিলানো আছে। এটা কালার আছে আরও, আপনাকে ভিডিওতে আসলে অনেকগুলো কালার দেখানো হয় না, অল্প করে দেখাচ্ছি, আপনারা যার যেটা ভালো লাগবে কালারগুলো অবশ্যই দেখবেন, আসবেন আমাদের শোরুমে। দেন এটা একটা দেখাই, এই যে একটা দেখেন কত সুন্দর একদম, এবং কাপড়গুলো খুবই সফট, এবং গরমের সময় যে পরে এত কমফোর্টেবল হবে আপনার, মানে আপনি ধারণাই করতে পারবেন না যে এত সুন্দর সফট একদম। হুম, এটা হচ্ছে গেঞ্জি, এটা প্যান্টটা দেখায় আপনাদের, প্যান্টটা দেখেন কত সুন্দর একটা প্যান্ট, একদম ম্যাচিং করা আছে আপনার, সুন্দর একই কালার একই ডিজাইন দিয়ে একইভাবে। এটা হচ্ছে প্যান্ট আপনার, যেটা প্যান্টটা দেখেন কত সুন্দর একদম গেঞ্জির সঙ্গে ম্যাচিং হয়ে যাবে, যেটা আপনি টু পিসটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। হুম, এটা একটা কোয়ালিটি। আর আরেকটা কোয়ালিটি আপনাকে দেখাই, এটা ওর চেয়ে একটু ভালো। এটা আসলে সব আপু তো সবাই সব কিছু জান না, যে আমাকে একটু নর্মাল দেন, আমাকে একটু ভালো দেন, যারা একটু ভালো খুঁজছেন তাদের জন্য এটা। হুম, এই যে দেখেন একটু এটা কোয়ালিটি দেখেন কত সুন্দর। হুম, এটা হচ্ছে আপনার গেঞ্জি, সামনে পিছনে সেম হবে, কাপড়গুলো সুন্দর সফট হবে, এবং সেলাই বলেন ডিজাইন বলেন খুবই সুন্দর এগুলো। হুম, এই গেঞ্জিটা দেখেন, আর এটা হচ্ছে আপনার প্যান্ট। এটা এটা কিন্তু ওর চাইতে একটু ভালো কোয়ালিটি এটা। হুম, এটা সেলাই ডবল দেওয়া আছে এবং ফাইন আপনার দেখেন কত সুন্দর করে ডবল কিন্তু করা আছে, যেটা আপনার ছেঁড়ার কোনো চান্স নেই। হুম, এবং সুন্দর এগুলো আপনার ম্যাচিং করে যখন পরবেন না, দেখেন কত সুন্দর লাগছে। হুম, এই যে দেখেন গেঞ্জির সঙ্গে ম্যাচিং হয়ে যাবে একদম। কারণ এটা হচ্ছে গেঞ্জি আর এটা হচ্ছে প্যান্ট, আপনার পরলে সুন্দর দেখাবে একদম। এসব জিনিসগুলো আপনার কোথাও খুঁজে পাবেন, আইকন ফ্যাশনে আসেন, আপনার ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন যে আইকন ফ্যাশনের প্রোডাক্টগুলো কত সুন্দর সুন্দর আসছে। এই যে আরেকটা কালার দেখে আপনার, দেখেন কত সুন্দর একটা কালার, যে আপু দেখবে তারই পছন্দ হবে, কালারগুলো এতই সুন্দর। হুম, কালারটা দেখেন সামনে পিছনে সেম, এবং এগুলো হচ্ছে ফ্রি সাইজ আপনার। হুম, এগুলো ফ্রি সাইজ। অবশ্যই আপনার কালেকশানগুলো যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নিন, কালারগুলো চলে গেলে দিতে পারবো কিনা জানি না। হুম, অবশ্যই আপনার আমাদের শোরুমটা ভিজিট করবেন। হুম, দেখেন টু পিস গেঞ্জির টু পিস মানেই হচ্ছে যে একটা কোয়ালিটি প্রোডাক্ট। যারা একটু ভালো মানে গেঞ্জি টু পিস খুঁজছেন তাদের জন্য এটা দেখেন কত সুন্দর, এলাসগুলো আছে ডবল দেওয়া এবং ডবল সেলাই এবং ফিতাগুলো সুন্দর ম্যাচিং, ফিতাগুলো কিন্তু ম্যাচিং আছে। আপনার যে ফিতাটা দেখেন, ফিতাটাও কিন্তু ম্যাচিং করে দেওয়া, যে আপনার মনে হয় যে না অন্য ফিতে দিয়ে দেওয়া আছে সেটাও না, এটা কিন্তু ম্যাচিং করে দেওয়া আছে। হুম,
কত সুন্দর করে ডবল কিন্তু করা আছে, যেটা।
এটা দেখেন কত সুন্দর একটা ম্যাচিং করে করা। এটা এটা টু পিসটা এতটা সুন্দর যেটা আপনার আসলে মানে না পরলে বুঝতে পারবেন না। হুম, আপনারা আমাদের শোরুমটা অবশ্যই আসবেন, ভিজিট করবেন, দেখেন আমাদের কালার আছে অনেক। যে আপু যে আগে আসতে পারবেন তার জন্য একটু ভালো কি, সে অবশ্যই আপনার অগ্রিম সে কালারটা পেয়ে যাবেন। আপনার পছন্দ মতো কালারটা পরে আপনি না পেতে পারেন এবং তাড়াতাড়ি চলে আসেন, তাহলে আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন। আপনার আমাদের নতুন কিছু প্লাজো আসছে, প্লাজো দেখাবো আপনাদেরকে। হুম, কোয়ালিটি প্রোডাক্ট প্লাজো, যেটা রাজশাহী শহরে কোথাও মিলাতে পারবেন, এত সুন্দর প্লাজোগুলো দেখেন। হুম, প্লাজোগুলো কি সুন্দর একটা ডিজাইনের প্লাজো, এই যে আপনারা দেখলে মন ভরে যাবে। হুম, এবং অরিজিনাল এগুলো হচ্ছে চাইনা প্রোডাক্ট। ডিজাইনটা দেখেন, এবং গ্লেজি একটা কাপড়, যেটা আপনি রাজশাহীতে কারো কাছে মিলাতে পারবেন এই প্রোডাক্টটা। শুধু আইকন ফ্যাশনে আসেন। আমাদের শোরুমটা হচ্ছে রাজশাহী কলেজের সামনে সিটি সেন্টার তিনতলায়। রাজশাহী কলেজের সামনে সবাই চিনেন, তারা অবশ্যই আসবেন। সিটি সেন্টার তিনতলায় আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। হুম, এটা হচ্ছে প্লাজো, আপনার প্লাজোটা কিন্তু সুন্দর একদম, এটা ঘের করা আছে, সেলাই দেওয়া, এবং কাপড় কিন্তু সফট, আনকমন একটা জিনিস। আপনি যেটা অবশ্যই আপনার দেখায় আর পাঁচজন জিজ্ঞাসা করবে আপনাকে।
হুম, এটা একটা ডিজাইন কালার, এটা একটা কালার আছে, আপনাদের আরেকটা কালার দেখাই। হুম,
চলে আসেন তাহলে আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন। এটা একটা প্লাজো,
এই যে প্লাজোটা দেখেন, এটা আর একটা ডিজাইনের। হুম, কালারটা দেখেন কত সুন্দর, একদম মন জোড়ানো। যে আপুরা চাচ্ছে যে আমি আনকমন কিছু প্লাজো পরবো, তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। হুম, এসব জিনিস আপনি কোথাও মিলাতেই পারবেন না, রাজশাহী শহরে কেউ দিতে পারবে, আপনি চাইলেও পারবে না। আপনি দেখেন আমাদের ডিজাইনটা কি সুন্দর আসছে এবং নতুন কালেকশান, এগুলো সব আমাদের ঈদ কালেকশান চলে আসছে। হুম, আমাদের শোরুমটা ভিজিট করেন, দেখেন, অবশ্যই আপনারা পছন্দ হবে। জিনিস কিন্তু কোয়ালিটি আছে, এগুলো কোয়ালিটি প্রোডাক্ট অবশ্যই আপনি ইউজ করলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর এবং কাপড়গুলো কি যে সফট, যেটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালার, ডিজাইন এবং আনকমন। এতদিন তো অন্যরকম প্লাজো পরে আসছেন, কিছু আনকমন জিনিস পরে দেখেন, আইকন ফ্যাশনে আসেন, আনকমন জিনিস পরেন, তাহলে বুঝতে পারবেন। আর একটা কালার ডিজাইন দেখাই আপনাদের। এটা হচ্ছে আরেকটি কোয়ালিটির প্লাজো, যেটা আপনাদের অবশ্যই
এবং কাপড়গুলো কি যে সফট।
এই যে দেখেন আপনারা দেখেন প্লাজো, প্লাজো মানে হচ্ছে যে আইকন ফ্যাশন, আইকন ফ্যাশন মানে কালেকশান নতুন কিছু, যেটা আপনার রাজশাহী শহরে কেউ দিতে পারবে না। ডিজাইনটা দেখেন সামনে পিছনে সেম, এবং এটা গোল্ডের একটা জরি আছে যেটা আপনার মানে পরলেই গ্লেজ দিবে আপনাকে একদম। আর এটাতে কিন্তু দেখেন ডবল সেলাই এক্সট্রাভাবে কিন্তু দেওয়া আছে, যেটা আপনার সেলাই কিন্তু ছেঁড়ার কোনো চান্স নেই যে ছিঁড়ে যাবে হয়তো বা না। এগুলো ফ্রি সাইজ, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ, আপনি অবশ্যই এগুলা যে কোনো ফ্যাট হোক পাতলা হোক সবাই ইউজ করতে পারবেন। হুম, আরে বিগড়ে যাবে কিন্তু। আমাদের পেজটি সবাই ফলো দিন, আপনাদের উৎসাহ দিন, কি ধরনের ডিজাইন লাগবে, কি ধরনের হ্যাঁ
আমাদের পেজটি সবাই ফলো দিন, আপনাদের উৎসাহ দিন।
কি ধরনের ডিজাইন চাচ্ছেন।
হ্যালো, আমাদের লাইভটি সবাই শেয়ার করবেন বেশি বেশি করে, অবশ্যই শেয়ার করেন। শেয়ার করলে আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন, আপনারা প্রিয়জনকে দেখতে পাবে আপনার।
কি ধরনের ডিজাইন লাগবে, কি ধরনের পেজটি সবাই ফলো দিন, আপনাদের কি ধরনের ডিজাইন চাচ্ছেন।
হুম, তো আমাদের শোরুমটি দেখেন, আসেন, বুঝেন, তাহলে আপনারা কিছু আমাদেরকে পরামর্শ দিবেন যে আমরা এই, এই ডিজাইনটা চাচ্ছি, এই ধরনের প্রোডাক্ট চাচ্ছি।
হ্যালো,
হুম,
আমাদের লাইভটি সবাই শেয়ার করবেন বেশি বেশি করে, অবশ্যই শেয়ার করেন।
আমাদের পেজ আছে রাজশাহী আইকন ফ্যাশন রাজশাহী নামে।
শেয়ার করলে আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দিবেন, আপনারা প্রিয়জনকে দেখতে পাবে আপনার
হুম, আমাদের পেজটা অবশ্যই সবাই ফলো করবেন এবং এই সব প্রোডাক্টগুলো দেখার জন্য আমাদের পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন, যেটা আইকন ফ্যাশন রাজশাহী নামে।
ডিজাইন চাচ্ছেন।
হুম,
তো আমাদের শোরুমটি দেখেন, আসেন।
এই দেখেন আপনাদের ডিজাইনগুলো ক্লিয়ার করে দিই আমি, একটু নেট সমস্যা হচ্ছিলো তো তাই প্রবলেম হচ্ছিলো, লাইভে আছি। হুম,
আমাদের পেজ আছে রাজশাহী
আইকন ফ্যাশন রাজশাহী নামে আমাদের পেজটা আছে। হুম, আর এই যে প্লাজোটা দেখে আপনার ঘেরটা কতটুকু, হ্যাঁ যথেষ্ট বড় আছে কিন্তু প্লাজোর ঘের। এটা এটা অবশ্যই আপনার এখানে গোল্ডেন কালার জরি দিয়ে আপনার ই করা আছে, যেটা আপনারা ইউজ করবেন এবং এগুলো উঠার কিছুই নেই, ভয় পাওয়ার কিছু নেই। এটা কালার আছে পাঁচটা। হুম, ভিডিওতে আসলে সব কালার দেখানো যায় না, তারপর আপনাদেরকে একটা দেখাই। হুম, এই যে দেখেন কত সুন্দর একটা কালারটা দেখেন। হুম, দেন এগুলো আপনার কোনোভাবেই যে ছুটে যাবে নষ্ট হবে সেটা না, এটা কোনো চান্সই নাই। খুবই ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট, যেটা আইকন ফ্যাশনে কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট পাবেন না। হুম, এই যে এই ডিজাইনটা দেখেন, রাজশাহী শহরে আপনাকে কেউ দিতে পারবে না এই ধরনের প্লাজোর ডিজাইনগুলো। হুম, এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হুম, দেখেন এটা কালার পেয়ে যাবেন, সুন্দর ডিজাইন আছে। হুম, এই যে পুরো দেখেন, আনকমন নিতে গেলে আইকন ফ্যাশনে আসতে হবে আপনাকে। অবশ্যই আনকমন প্রোডাক্ট দেখাবো আমরা। প্রোডাক্টগুলো দেখেন, আনকমন প্রোডাক্ট কত সুন্দর সুন্দর দেখেন। এই ডিজাইনগুলো আমার মনে হয় না যে রাজশাহীতে কোনো দোকান আপনি দিতে পারবে। হুম, নতুন ডিজাইন নিতে হবে অবশ্যই রাজশাহীতে আসেন, আমাদের শোরুমে ভিজিট করেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজশাহী কলেজের সামনে সিটি সেন্টার তিনতলায়। হুম।